এই
অসাধারণ সুন্দর পাহাড় আর পাহাড়, আর এরকম
গরুটা দেখেন পড়ে যাওয়ার একটা মুহূর্ত।
ওই যে দেখেন সব দিকে
ভাই ভাই গরুটা দেখো।
এলাকা। আর একটা এই একটা গরু পড়ে গেছে, একটা গরু পাহাড় থেকে পড়ে গেল, শেষ, এই গরু শেষ। আমরা দোষ দিব নাকি? অবশ্যই দোষ দিব। এই যে আমার হাতও অনেক কেটে গেছে, এদিকে দৌড় দিয়ে আসা লাগছে। মোবাইল টোবাইল আছে তোমার কাছে সবকিছু?
আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ফান্দা ভ্যালিতে, যেটা দুর্গাপুর উপজেলার ফান্দা বাজার থেকে উত্তরে ভারত সীমান্তে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে মেঘ ছুঁয়ে থাকা উপত্যকার দিকে এগিয়ে চলছি আমি। চারপাশে শুধু সবুজ আর শান্তি। রাস্তা যেন ধীরে ধীরে আঁকাবাঁকা হয়ে মিশে যাচ্ছে সবুজের ভেতর। চলতে চলতে গন্তব্যের শেষ হয়, চলে আসি ফান্দা ভ্যালির কাছাকাছি। সব কিছু ঠিক ছিল, একেবারে নিঃশব্দ, শান্ত। হঠাৎ হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ। মুহূর্তের মধ্যেই একটা গরু পা পিছলে পড়ে গেল পাহাড়ের কিনারা থেকে। নিচে গভীর খাদ, নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। এই ফান্দা ভ্যালির অপার সৌন্দর্যের মাঝেও লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। প্রকৃতি যেমনই শান্ত, তেমনই নির্মম।
আমাদের খাগড়াছড়ির আলুর টিলা যেতে হয় না, দুর্গাপুর এরিয়াতে যে ফান্দা ভ্যালির নিচে যে একটা বিশাল গুহা আছে, এটাই কিন্তু আমাদের আলুর টিলা। কি অপরূপ দৃশ্য, কি নির্জন এলাকা, মানুষজনের আনাগোনা নেই একদম। আর এখানে মানুষ আসবেই কোত্থেকে, একদম সীমান্তের ভেতরে। কি অপরূপ প্রকৃতি। এটা হচ্ছে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার ফান্দা ভ্যালি থেকে যে দৃশ্য, অপরূপ প্রকৃতি, কি সুন্দর পরিবেশ দেখেন। এখন ফান্দা ভ্যালি থেকে আমরা বান্দর টিলা আছে, এই বান্দর টিলাতে যাচ্ছি। আর এই পাহাড়গুলা কিন্তু একদম ভারতের সীমান্ত বেষ্টিত, অনেকটা উপরে থাকা, কিন্তু নিচে যদি বাতাস নাও থাকে তবুও কিন্তু উপরে প্রচন্ড বেগে বাতাস সবসময় বইতেই থাকে। পাহাড় বেয়ে উপরে উঠতেছি। তো এই যে একটা পাহাড়ে আসলাম, এটা কিন্তু এদিকের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়, এবং এই পাহাড় থেকে কিন্তু আমি দেখাবো যে ইন্ডিয়ার যে পাহাড়গুলা, খুব কাঁটাওয়ালা গাছ, এগুলা এগুলা পেরিয়ে আমাকে যেতে হচ্ছে।
সব
ভাই ভাই গরুটা দেখো।
এলাকা। আর একটা গরু কিন্তু এই এই একটা গরু পড়ে গেছে, একটা গরু পাহাড় থেকে পড়ে গেল, শেষ, এই গরু শেষ, এই গরু শেষ।
চলো
এখন এখন কি আমাদের কি দোষ দিবে কিনা এটাই বুঝতেছি না।
চলো আমাদের দেখা,
গরুটা গরুটা কিন্তু অনেক উপর থেকে পাহাড়ের ঢাল বেয়ে একদম নিচে পড়ে গেছে।
চলো আমাদের এটা চিলান দিছে, এটা চিলান দিছে। চলো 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 চলো।
এখন কি হবে বুঝতেছি না। হ্যাঁ, আরে বাবা,
লোকটা গরুটা দেখেছে এই পাশে দিয়ে চলো।
এখন কি আমরা যাই গা? হুম, এখন কি আমরা দোষ দিব নাকি?
অবশ্যই দোষ দিব, বাইরে উপর আমরা ছিলাম আর আমরা দলের গরুটা পড়ে গেছে।
এটা হইতে পারে না,
আরে হইতে পারে না, বুঝো না তোমার যদি দোষারোপ করে তো তুমি কি করবা?
আমরা তো কিছু আমরা তো কিছু করছি না। তো আমাদের সামনে কিন্তু গরুটা অনেক অনেক উপর থেকে কিন্তু গরুটা পড়ে গেল। তো কিছু করার ছিল না আমাদের আসলে, আমরা তো ফেলে দেই নাই গরুটাকে। গরুটা কিন্তু ঘাস খেতে খেতে একদম যে কিনারা পাহাড়ের এই কিনারায় চলে গেছে, ওখান থেকে কিন্তু গরুটা নিচে পড়ে গেছে। তো আমরা আর এখানে থাকবো না, কারণ এখানে থাকলে হয়তো বা আমাদের আমাদেরই দোষ হবে, কারণ আমরা একদম কাছাকাছি ছিলাম গরুটার। তো একদম বড় একটা গরু কিন্তু অনেক অনেক উপর থেকে, পাহাড়ের অনেক অনেক উপর থেকে কিন্তু পড়ে গেছে। তো এটা খুব সম্ভবত আমি নিরানব্বই পার্সেন্ট বলে দিতে পারি যে এই গরুটা আর এখন বেঁচে নেই, কারণ মরে গেছে। এটা কিন্তু বাস্তব একটা চিত্র দেখতেছেন। আসলে এই যে আমার হাতও অনেক কেটে গেছে, এদিকে দৌড় দিয়ে আসা লাগছে। মোবাইল টোবাইল আছে তোমার কাছে? সবকিছু সবকিছু ঠিক রাখো খালি। আর বাইকটা যে জায়গায় আছে
এই থেকে দেখা হলো ঠিক মতো আমার
এই জায়গাটায় ঠিকভাবে যাইতে পারলি হইতো।
আমি শিওর গরুটা দেখছি রে শিক্ষা দিচ্ছে ওই আমি আর লেগে যাবো তাতে কাটাই যাচ্ছি।